Gas oven, oh my god, দেখেন।
যেটা সম্পূর্ণ gas ওভেনের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে বিরানব্বই লিটার। তো আমি অপশনগুলো কি কি থাকবে যদি আপনাকে একটু দেখাই দিই।
ওকে, হুম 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 ফার্স্ট অফ অল থাকবে একটা বেকিং ট্রে, ওকে,
দেখেন বেকিং যে ট্রেটা থাকবে, আমি যদি একটা পুরোটা বের করে দেখাই, দেখেন কত বড় সাইজের, মিনিমাম পাঁচ পাউন্ডের কেক চারটা একসাথে করতে পারবেন, চারটা একসাথে করতে পারবেন।
চারটা,
এবং অনেকের প্রয়োজন হয় যে ভাই একটা ট্রে দিছে দুইটা হইলে ভালো হইতো, তাদের উদ্দেশ্যটা দেখেই কিন্তু এইবার কোম্পানি দুইটা ট্রে নিয়ে আসছে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে দুইটা, ওরে ভাই, হুম হুম ওকে
একটার সাথে একটা ট্রে, দুইটা ট্রে পাচ্ছেন। এছাড়াও দেখেন এখানে থাকবে হচ্ছে একটা বারবিকিউ স্ট্যান্ড, যেটার মধ্যে আপনি বারবিকিউ যত ধরনের আইটেম আছে সকল কাজ করতে পারবেন, স্টেক থেকে শুরু করে সকল কাজ সব ভাই একদম সব করতে পারবেন।
ওকে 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 হুম হুম ভাই ডক্টর কুক হবে না? ডক্টর কুক হবে? আরে ভাই দেখেন, হুম পাঁচ বার্নার পর্যন্ত দেখছিলাম, হুম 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 ছয় বার্নার,
তেল ছাড়া খাবার করবেন, তেল ছাড়াও কিন্তু এটার মধ্যে হবে। পাঁচ বার্নার পর্যন্ত আমরা দেখছি, তবে আজকে ছয় বার্নার চলে আসছে, কারণ বাইরেও জানে এবং বাংলাদেশের মানুষও জানে বাঙালির কাজ কিন্তু অনেক বেশি। যেমন আমাদের সকালে ভাত, ডাল, মাংস বা কিছু না কিছু একটা নিয়ে রান্নার দেরি হতে গিয়েই আমরা খাবারটা ঠিক মতন অফিসে নিয়ে যেতে পারি না।
হুম হুম হুম
তবে আজকে যেই gas oven নিয়ে আসছি, আপনি ছয় ছয়টা রান্না একসাথে করতে পারবেন।
আচ্ছা,
যখন যেই চুলাটা প্রয়োজন এখানে ইন্টিগ্রেট করা আছে, জাস্ট আপনি এই নবটাকে পুশ করে ঘুরাই দিবেন, তাহলেই হচ্ছে আগুন জ্বলে যাবে।
ওকে, মানে চুলার মতো,
এবং স্পার্ক, আমরা যেমন আগে ম্যাচ ব্যবহার করতাম, লাইটার ব্যবহার করতাম না, এখন আর এগুলোর দরকার নেই।
হুম হুম
আপনি জাস্ট এখানে একটা প্রেস করবেন, তারপর যেই চুলাটা অন করবেন জাস্ট ওই নবটা ঘুরাই দিবেন।
ও রে, হুম হুম
এই যে ওভেনগুলা, এগুলো টোটালি কিন্তু হানিকম প্যাটার্নে থাকবে, যেটার মধ্যে স্ক্র্যাচ পড়ার কোনো ভয় নেই।
ও হানিকম প্যাটার্ন,
কারণ আপনি যেহেতু রান্না বাড়া করবেন, পাতিল পড়তে পারে, চাকু পড়তে পারে, বা যে কোনো কিছু পড়তে পারে, হাতে চামিচ, সকল কিছু পড়তে পারে।
মানে কিচেনের জিনিস আসলে একটু রাফ এন্ড টাফ ইউজ হয়, সেক্ষেত্রে একটু কোয়ালিটিটা দেখা, হুম হুম
জি, সেই ক্ষেত্রে দাগ পড়ার ভয় নাই। আমরা অনেক সময় চাবি অন করে ভুলে যাই, পানি পড়ে, ভাতের মার পরে, বাতাসের মাধ্যমে বা যে কোনো কারণে আগুনটা নিভে গেছে, বাট গ্যাসটা বের হইতেছে, আমরা লক্ষ্য না করে ঘরে চলে যাই, অ্যাক্সিডেন্ট হইতে পারে।
অ্যাক্সিডেন্ট হতেই পারে।
আপনি যদি এই গ্লাসটা নামায় দেন তাহলে কিন্তু এটা অটো সেন্সরের মাধ্যমে বন্ধ হয়ে যাবে।
ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু গ্যাস ওভেনের কালেকশন। মানে এ যাবৎকালে বাজারের সবচেয়ে লেটেস্ট দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা gas oven কিনবেন অবশ্যই কিন্তু ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে সম্পূর্ণ, কারণ একেবারে আপডেট যত ধরনের ফিচার থেকে শুরু করে যত ধরনের টেকনোলজি, সব টেকনোলজির কিন্তু আজকে একেবারে সমাহার মিলিয়ে কিন্তু আজকে এই চমৎকার কিন্তু গ্যাস ওভেনের কালেকশন। আর বরাবরের মতো আমাদের সাথে রয়েছেন ভাইরাল ভাই ইমন ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি তো ভিডিওতে শুরুতেই বলে দিয়েছেন যে সর্বোচ্চ আপডেট যেই মানে আমরা গ্যাস ওভেনটা আজকে দেখাবো।
হুম
আমি প্রথমত যদি আপনাকে দেখাই, দেখেন এখানে কিন্তু একটা সিক্স বার্নার রাখা আছে, মানে ছয় বার্নার, আগে পরে কিন্তু দেখেন নাই, পাঁচ বার্নার পর্যন্ত আমরা দেখছি, তবে আজকে ছয় বার্নার চলে আসছে।
সিক্স বার্নার ভাই, পাঁচ বার্নার পর্যন্ত দেখছিলাম, হুম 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 ছয় বার্নার,
কারণ বাইরেও জানে এবং বাংলাদেশের মানুষও জানে বাঙালির কাজ কিন্তু অনেক বেশি। যেমন আমাদের সকালে ভাত, ডাল, মাংস বা কিছু না কিছু একটা নিয়ে রান্নার দেরি হতে গিয়েই আমরা খাবারটা ঠিক মতন অফিসে নিয়ে যেতে পারি না।
হুম হুম হুম
তবে আজকে যেই gas oven নিয়ে আসছি, আপনি ছয় ছয়টা রান্না একসাথে করতে পারবেন,
আচ্ছা দেখেন, মানে ছয়টা পাতিল কিন্তু একসাথে একই সময় রান্না হবে।
একসাথে দিয়ে রান্না করতে পারবেন এবং ছয়টা একই সাথে হবে। যেমন আপনি একটা ভাত বসালেন, একটা তরকারি বসালেন, একটা ডাল রান্না করলেন, আর একটা ভাজি বা আদারওয়াইজ যে কোনো আইটেম আপনি করতে পারলেন।
ওকে, হুম হুম হুম
এছাড়াও ধরেন আপনার বাসায় বড়দের জন্য যে খাবারটা করবেন তার বিরুদ্ধে আপনি বাচ্চাদের যে খাবারটা হয় আপনি কিন্তু ছোট দুই বার্নারের মধ্যে কাজ করতে পারবেন।
ও, ছোট দুইটা বার্নার।
যেমন বাচ্চার জন্য খিচুড়ি করলেন, আপনি দুধ জাল দিলেন, বা সকলের জন্য চা গরম করলেন, একটা রুটি ভাজলেন, সকল আইটেম কিন্তু এটার মধ্যে হবে।
হুম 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 ওকে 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 হুম আচ্ছা
এছাড়াও যারা হচ্ছে একটু বেকিং আইটেম করেন বা গ্রিলার আইটেম টাইটেম এগুলো করতে চান, তারা কিন্তু নিচে একটা gas oven পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ গ্যাস ওভেনের মধ্যে থাকবে।
হুম gas oven, oh my god, দেখেন বিরানব্বই লিটার।
এই যে দেখেন, এটা হচ্ছে বিরানব্বই লিটার, বিরানব্বই লিটার মানে নাইনটি টু লিটারের মধ্যে থাকবে। এখানে দেখেন
ভাই আমার কাছে তো মনে হইতেছে আস্ত খাসি ঢুকে যাবে।
ভাই, আস্ত খাসির জন্যই তো এটা তৈরি করা হয়েছে, কারণ যখন মেয়ে বিয়ে দিবেন, মেয়ের জামাই যখন বাসায় বেড়াতে আসবে তখন তার ছোট খাসি দিতে পারবেন না বা কেটে দিতে পারবেন না, আস্তই দিতে হবে।
না না হুম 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 আচ্ছা
এবং তার পাশাপাশি হচ্ছে যখন আপনি মুরগির গ্রিল করবেন, জামাইয়ের সামনে তো আর একটা করা যায় না, একসাথে চার চারটা করতে পারবেন, চারটা করতে পারবেন একসাথে।
ওকে, না চারটা একসাথে, এটাও সম্ভব?
এবং জামাইয়ের হচ্ছে কেক খাওয়া পছন্দ, আপনি কিন্তু একই সাথে দেখেন মিনিমাম হলেও চারটা পাঁচ পাউন্ডের কেক করতে পারবেন।
হুম ও রে দেখেন, মানে এই গ্যাস ওভেনটা দেখার পরে আমার একটা মানে কনফিউশন বা আমার একটা মানে কি বলবো, মানে ধরেন একটা আমাকে ওভেন কিনতে হইতো, একটা চুলা কিনতে হইতো, দুই বার্নার, কিন্তু একটা ওভেনের মধ্যে সর্বোচ্চ আমি দুইটা মুরগি গ্রিল করতাম।
জি, চুলা কিন্তু হইতো দুই বার্নার, একদম সকল কিছু আপনি একটার মধ্যেই করতে পারবেন এবং সর্বোচ্চ বেশি বেশি করতে পারবেন।
আচ্ছা
তার বিরুদ্ধে আরেকটা বিষয় হচ্ছে কি, আমি যদি বলি, এখন নর্মালি আমরা যারা বাসা তৈরি করতেছি, আমরা কিচেনটাকে কিন্তু একটু বেশি সুন্দর করে রেডি করতেছি, কারণ কিচেন রুমে হচ্ছে কি ভাবিদের আড্ডা হয়, সেই আড্ডার জায়গায় কিন্তু একটা ভালো মানের চুলার প্রয়োজন হয়, পাশাপাশি একটা gas oven প্রয়োজন হয়।
হুম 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 আরে ভাই হুম হুম আচ্ছা,
ওই জায়গাটাকে সুন্দর করার জন্য কিন্তু এত সুন্দর ওভেন চলে আসছে বাংলাদেশে এবং মেড ইন টার্কিশ ব্র্যান্ডের চলে আসছে, made in Turkish.
made in Turkish. ভাই এটা কোন ব্র্যান্ডের হবে?
এটা হচ্ছে মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ড এবং এটা অরিজিনালি হচ্ছে মেড ইন টার্কি।
ওকে,
এই যে দেখেন লেখাই আছে ভাই, একদম খোদাই করে লেখা থাকবে
এই দেখেন, মানে অনেক অনেক দেশের কিন্তু প্রোডাক্ট আপনারা দেখেছেন, তবে অরিজিনাল টার্কি বা তুর্কিশ যেই প্রোডাক্ট মিয়াকো, এই প্রোডাক্টটা কিন্তু আজকে কিন্তু একেবারে মেড ইন তুর্কি কিন্তু প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে।
যে ব্র্যান্ড। এবং এখানে কি লেখা দেখেন, মেক মোস্ট ডেলিশিয়াস চিকেন।
ও দেখেন, মানে দেখে কিন্তু জিভে জল চলে আসছে।
একদম এই ধরনের রান্নাই কিন্তু আপনি এটার মধ্যে করতে পারবেন। তো আমি অপশনগুলো কি কি থাকবে যদি আপনাকে একটু দেখাই দিই, দেখেন বেকিং যে ট্রেটা থাকবে, আমি যদি একটা পুরোটা বের করে দেখাই, দেখেন কত বড় সাইজের, মিনিমাম পাঁচ পাউন্ডের কেক চারটা একসাথে করতে পারবেন, চারটা একসাথে করতে পারবেন।
ওকে ওকে হুম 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 ফার্স্ট অফ অল থাকবে একটা বেকিং ট্রে, ওকে চারটা,
এবং অনেকের প্রয়োজন হয় যে ভাই একটা ট্রে দিছে দুইটা হইলে ভালো হইতো, তাদের উদ্দেশ্যটা দেখেই কিন্তু এইবার কোম্পানি দুইটা ট্রে নিয়ে আসছে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে দুইটা, ওরে ভাই হুম হুম ওকে
একটার সাথে একটা ফ্রি, দুইটা ট্রে পাচ্ছেন। এছাড়াও দেখেন এখানে থাকবে হচ্ছে একটা বারবিকিউ স্ট্যান্ড, যেটার মধ্যে আপনি বারবিকিউ যত ধরনের আইটেম আছে সকল কাজ করতে পারবেন, স্টেক থেকে শুরু করে সকল কাজ, সব ভাই একদম সব করতে পারবেন।
ওকে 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 হুম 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 ভাই ডক্টর কুক হবে না? ডক্টর কুক হবে? আরে ভাই দেখেন, হুম এটার মধ্যেই, আচ্ছা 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 আচ্ছা,
তেল ছাড়া খাবার করবেন, তেল ছাড়াও কিন্তু এটার মধ্যে হবে, এটার মধ্যে হবে। তারপর দেখেন আপনি যে আস্ত খাসি করবেন, মুরগির গ্রিল করবেন, এটা কিন্তু একদম ঘুরে ঘুরে হবে। এবং কত বড় সাইজ ভাই দেখেন, একসাথে চারটা মুরগি দেওয়া যাবে কিনা যাবে না আপনি নিজে বলে দেন,
ও দেখেন, হুম হুম না আসলে আমার কাছে মনে হয় বেশি দেওয়া যাবে আরো।
একদম এর চেয়ে বেশি দেওয়া যাবে। তারপর আমি চারটা সাইজ বললাম। এটা হচ্ছে রুটির গ্রিলার অপশন, এটা হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড এবং বেকিং যে ট্রেটা থাকবে দুইটা।
ওকে হুম হুম ওকে,
তার পাশাপাশি দেখেন এত বড় সাইজটা দিছে, এটার সাথে কিন্তু দুই দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে ভিতরে।
মানে এয়ার ফাই ফ্যান।
এয়ার ফ্রায়ার যে ফ্যানটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু দুই দুইটা একই সাথে, যেটা পুরোটা কি হবে বাতাসের মাধ্যমে ঘুরে ঘুরে আপনার কাজটা কমপ্লিট করে দিবে
হুম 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 দেখেন ফ্যান কিন্তু দেওয়া আছে দুইটা। এই ফ্যানের মাধ্যমে কিন্তু বাতাসের মাধ্যমে যে রান্নাটা হয় এটাও কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন, খুব চমৎকার। কিন্তু ভাই সমস্যা তো একটা আছে ভাই, এই যে ওভেন, মানে ওভেনের যেটা মেইন সমস্যা ওয়াশ করার সমস্যা।
খুব চমৎকার ভাবে। কি সমস্যা ভাই? জি, মেইন সমস্যা কি ভাই? ওয়াশ তো আপনার করতেই হবে না, কারণ এই যে দেখেন আপনি যদি উপরে কাজ করেন বেকিং ট্রেটা নিচে ইউজ করতে পারেন, ফয়েল পেপার ইউজ করতে পারেন।
ওকে, হুম হুম
আর মোটামুটি আমরা যারা রেগুলার কাজ করি তারা কিন্তু এটা খুব সুন্দরভাবে ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও এটা কিন্তু ডাবল গ্লাসের মধ্যে, আপনার যেই হিটটা হবে এটা কিন্তু অ্যাকুরেট ধরে রাখবে।
ডাবল গ্লাস।
এখানে একটা গ্লাস, এখানে একটা গ্লাস, এবং এটা যত জোরে বাড়িয়ে দেন ভাঙার কোনো ভয় নাই, এবং টেম্পারেচার যেটা থাকবে এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট থাকবে।
Okay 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 হুম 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 ওকে
এটা হচ্ছে আমাদের ছয় বার্নারের সিস্টেম। আর এটা চালানোর যে নিয়মটা দেখেন, আপনি যখন ছয়টা চুলা ব্যবহার করবেন, যখন যে চুলাটা প্রয়োজন এখানে ইন্ডিকেট করা আছে, জাস্ট আপনি এই নবটাকে পুশ করে ঘুরাই দিবেন, তাইলেই হচ্ছে আগুন জ্বলে যাবে।
ওকে হুম ওকে, মানে চুলার মতো।
এবং স্পার্ক, আমরা যেমন আগে ম্যাচ ব্যবহার করতাম, লাইটার ব্যবহার করতাম না, এখন আর এগুলোর দরকার নেই।
হুম হুম
আপনি জাস্ট এখানে একটা প্রেস করবেন, তারপর যেই চুলাটা অন করবেন জাস্ট ওই নবটা ঘুরাই দিবেন, তাইলে কিন্তু আপনার চুলাটা জ্বলে যাবে।
ও রে দেখেন মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয়, এট আ টাইম আপনার ছয়টা বার্নার কিন্তু একসাথেই আগুন জ্বালাইতে পারবেন।
আচ্ছা
এছাড়া যখন আপনি ওভেনের কাজগুলো করবেন, আপনার কিন্তু এখানে দেখেন অপশন দেওয়া আছে, যেমন এটা হচ্ছে নিচের কয়েল ব্যবহার করার জন্য, এটা হচ্ছে উপরের কয়েল।
হুম হুম হুম
অনেক সময় হয় না আমার নিচে কাজটা একটু বেশি হয়ে গেছে, উপর দিয়ে হয় নাই, বা উপর দিয়ে বেশি হয়ে গেছে নিচ থেকে হয় নাই, তখন কিন্তু আপনি এই কয়েলটা ব্যবহার করে নিচের কাজটা কমপ্লিট করে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা ওকে
আর এখানে সম্পূর্ণ টাইমার দেওয়া আছে।
হুম হুম
তাছাড়াও যদি আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, যে দেখেন আমার এই যে ওভেনগুলা, এগুলো টোটালি কিন্তু হানিকম প্যাটার্নে থাকবে, যেটার মধ্যে স্ক্র্যাচ পড়ার কোনো ভয় নেই।
হুম হুম ও হানিকম প্যাটার্ন,
কারণ আপনি যেহেতু রান্না বাড়া করবেন, পাতিল পড়তে পারে, চাকু পড়তে পারে, বা যে কোনো কিছু পড়তে পারে, হাতে চামিচ সকল কিছু পড়তে পারে, জি সেই ক্ষেত্রে দাগ পড়ার ভয় নাই।
মানে কিচেনের জিনিস আসলে একটু রাফ এন্ড টাফ ইউজ হয়, সেক্ষেত্রে একটু কোয়ালিটিটা দেখা। ওকে
তারপর আরেকটা বিষয় হচ্ছে কি, আমরা রান্না করার অবস্থা কি হয়, যেহেতু রান্নার জায়গাটা একটু তাড়াহুড়া থাকেই, আমরা অনেক সময় চাবি অন করে ভুলে যাই, পানি পড়ে, ভাতের মার পরে, বাতাসের মাধ্যমে বা যে কোনো কারণে আগুনটা নিভে গেছে বা গ্যাসটা বের হইতেছে, আমরা লক্ষ্য না করে ঘরে চলে যাই, অ্যাক্সিডেন্ট হইতে পারে।
হুম হুম অ্যাক্সিডেন্ট হতেই পারে।
আপনি যদি এই গ্লাসটা নামায় দেন তাহলে কিন্তু এটা অটো সেন্সরের মাধ্যমে বন্ধ হয়ে যাবে, দুর্ঘটনা থেকে আপনি বেঁচে গেলেন এবং সম্পূর্ণ সেফটি।
ও একটা দুর্ঘটনা, একটা দুর্ঘটনা সারা জীবনের কারণ।
দুর্ঘটনা তো পুরো ফ্যামিলির ক্ষতির কারণ, সারা জীবনের কান্না।
ওকে
তো এই যে দেখেন এই গ্লাসটা কিন্তু টোটালি সেন্সরের কাজ করবে।
হুম হুম
এবং ধরেন কখনো যদি বেশি পরিমাণ রান্নার ক্ষেত্রে আগুনের ওভারফ্লো হয়, আপনি যদি তখন এই গ্লাসটা নামায় দেন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা অফ করে দিবে।
ওকে, খুব চমৎকার system.
তো আজকে কিন্তু আমরা দুইটা কালার রাখছি, যারা হচ্ছে ক্যাবিনেটের সাথে ম্যাচ করে ব্ল্যাকের মধ্যে নিতে চাচ্ছেন, এটাও মেড ইন টার্কিশ ব্র্যান্ডের হবে, ছয় বার্নার সাইজে,
Okay, Miyako made in Turkish, একেবারে প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে, আপনারা কিন্তু দেখে শুনে চমৎকার এই প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
টার্কিশ,
পার্টস অফ your life, মানে মিয়াকো কিন্তু বর্তমানে একেবারে সুনামধন্য ব্র্যান্ড।
বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি, সুনামধন্য কোম্পানি এবং এই ব্র্যান্ডের প্রোডাক্ট সকল ঘরে ঘরে আছে। তো আজকে কিন্তু খুবই ভালো মানের একটা gas oven নিয়ে আসছে, যেটা ব্ল্যাক কালারের মধ্যে ছয় বার্নার হবে এবং এসএস এর মধ্যে ছয় বার্নার।
আচ্ছা,
আর যাদের
এটা কিন্তু এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে, যাদের ইন্টেরিয়রটা ব্ল্যাকের মধ্যে করছেন আপনারা কিন্তু এটা নিতে পারেন।
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে ক্যাবিনেটের সাথে ম্যাচ করে
আর যারা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আর যারা হচ্ছে একটু সিলভারের মধ্যে বা মার্বেলের মধ্যে করছেন আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
তারা হচ্ছে এটা নিতে পারেন। এবং যাদের একটু ছোট কিচেন, ছোট কিচেনের জন্য কিন্তু আপনারা চার বার্নারও নিতে পারেন, সবার পছন্দ।
হুম হুম, মানে সবার পছন্দ।
চার বার্নারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
এইটার মধ্যেও কিন্তু এসএস কালার হবে, দেখেন সেম হানিকম প্যাটার্ন দেওয়া আছে।
দেখেন মানে এই জায়গাটা এটা একটু উঠান, একটা জিপ উঠান।
এই যে আমি এটা জিগটা উঠাই দেখাই,
হুম, দেখেন একটা জিনিস দেখাই, এই জায়গাটা কিন্তু রাফ অ্যান্ড টাফ আমাদের ইউজ হয় এবং এই জায়গায় কিন্তু অনেক সময় স্ক্র্যাচ হতে পারে বা কোনো কারণে নষ্ট হতে পারে।
ইউজ হয়, স্ক্র্যাচ পড়তে পারে,
হানিকম কিন্তু আপনারা সবাই জানেন কোনো ধরনের।
স্ক্র্যাচ পড়ে না।
ওকে, খুব চমৎকার, খুব চমৎকার।
এবং দেখেন এটার ভিতরে কিন্তু ভাতের মার দুধ ডাল পানি যাওয়ার কোনো ভয় নেই। এবং যে জিগগুলো ব্যবহার করা হয়েছে ভাই, এই যে দেখেন উঠে দাঁড়ায় দেখাই দিলাম, এইগুলা আনলিমিটেড ওয়েট দিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
আরে আরে কি করতেছেন ভাই? হুম হুম হুম,
যত বড় পাতিল হোক, আপনি চল্লিশ কেজি আশি কেজির কলজি দিবেন সেটাও হবে।
ওকে,
আর এটা হচ্ছে চার বার্নারের মধ্যে, এটা সাইজ হবে ছেচল্লিশ লিটার, ফর্টি সিক্স।
ছিচল্লিশ লিটার দেখেন।
এইটার মধ্যেও কিন্তু আপনি একই অপশন পেয়ে যাবেন ডাবল গ্লাসের মধ্যে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম,
তো এটাও ব্ল্যাকের মধ্যে পাবেন এবং এসএস এর মধ্যে পাবেন, উপরের গ্লাস সহ।
ওকে,
আর আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলোর যে ওয়ারেন্টিগুলো থাকবে, যেমন মিয়াকো, আসলে মিয়াকোর প্রোডাক্ট নিয়ে ওয়ারেন্টি গ্যারান্টির কোনো চিন্তা করতে হয় না, কারণ এগুলোর ওয়ারেন্টি আসলে যুগ যুগ দিয়ে থাকতেছে।
হুম হুম হুম,
এছাড়া ওদের হচ্ছে সারা বাংলাদেশে সার্ভিস ওয়ারেন্টির ব্যবস্থা আছে।
ওকে,
তো আমি যদি এইটার থেকে একটু বলি, প্রাইজিং থেকে শুরু করি, আমাদের যেটা ব্ল্যাক কালারের মধ্যে আছে এটা রেট কিন্তু আমাদের নর্মালি হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা।
প্রাইজিংটা শুরু করবেন? ওকে,
এক লাখ পনেরো হাজার টাকা হচ্ছে কোম্পানির রেট।
হুম হুম হুম,
তবে আমরা নতুন প্রোডাক্ট চলে আসছে এবং ছয় বার্নারের মধ্যে আসছে, একেবারে একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকার মধ্যে, মাত্র পঁচানব্বই হাজার টাকার মধ্যে।
আচ্ছা, ওকে, মাত্র পঁচানব্বই। মানে দেখেন আপনার কিন্তু এখন আর ওভেন কিনতে হবে না, দুই বার্নারে চুলা লাগবে না, মানে তারপরে হচ্ছে একটা ওভেনে কিন্তু এক পারবেন না, মানে পারা যায় না, কিন্তু এই একটার মধ্যে কিন্তু দেখেন কি কি করা যাবে এই ওভেনে ভাই?
ওভেন কিনতে হবে না, চুলা লাগবে না, সকল কাজ করতে পারবেন, একদম সকল কাজ পারা যায় না, সব কাজ করতে পারবেন। এই ওভেনের মধ্যে আপনি এক হাজার তিরিশ পদের আইটেম করতে পারবেন, ব্রেকিং যত আইটেম আছে, যেমন আপনি কেক করতে পারবেন, মুরগির গ্রিল করতে পারবেন, এছাড়াও যত ধরনের কেক, বিস্কিট, পিৎজা, পুডিং, সব সকল আইটেম।
ভাই সকল আইটেম। ওকে, মানে সকল ওভেনের কিন্তু একেবারে মাল্টি ফাংশন করে কিন্তু এই ওভেনটা করে নিয়ে আসছে, খুব চমৎকার।
জি, এটা গ্যাসে চলবে।
এটা তো গ্যাসে চলবে কিন্তু ভাই, মানে গ্যাসের কেমন কি কস্টিং আসবে?
আসলে গ্যাসের বিষয়টা হচ্ছে কি, আপনার গ্যাসের কাজ কিন্তু খুবই দ্রুত হয়, ইলেকট্রিকের থেকে ফাস্ট কিন্তু গ্যাস, এই কারণে কিন্তু কোম্পানি গ্যাসের মধ্যে নিয়ে আসছে।
হুম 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 হুম,
এটা লাইনের গ্যাসও ব্যবহার হবে, এলপিজি যেটা বোতল গ্যাস সেটার মধ্যেও ব্যবহার হবে, এলপিজি তো চালানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজিও চালানো যাবে? ওকে, খুব চমৎকার।
আর এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু ব্ল্যাকের মধ্যে, গ্রানাইটের মধ্যে।
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস এক লাখ পনেরো, তবে আজকে রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ওকে,
আর আমাদের এটার যেটা প্রাইস ছিল, এটা ছিল আমাদের এক লাখ দশ হাজার টাকা।
হুম হুম হুম,
এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
ছয় বার্নার যেটা এসএস কালার, যেটা হচ্ছে আমাদের চার বার্নার, চার বার্নারের মধ্যেও কিন্তু দুইটা কালার হবে।
ওকে, হুম হুম, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, কিন্তু আজকে রাখতেছি মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার।
আর যেটা হবে এসএস কালারের মধ্যে, ওইটার দাম রাখতেছি আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে ওকে, যারা এই প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে অর্ডার করবে এবং ফিটিং জনিত যে সকল সাপোর্ট আছে এগুলো কিভাবে কি দিচ্ছেন?
জি, আসলে প্রোডাক্টটা যারা অর্ডার করবে ম্যাক্সিমাম লোকই হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করে কিংবা ঢাকার মধ্যে।
হুম,
ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, এছাড়াও আপনার বাসায় গিয়ে ফিটিং করে দেখাও দিয়ে আসবে।
ওকে,
আর ঢাকার বাইরে যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা
আর আপনাদের যদি ফিটিং এর লোক প্রয়োজন হয় এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আপনি ফিটিং এর লোকও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
আশা করি যখন ডেলিভারি দেবো তখনও ফিটিং এর ব্যবস্থা আমরা করে দিতে পারবো, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
ওকে, যে কোনো বিষয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবে। তো গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দিবেন সর্বশেষ।
আমাদের এটার ওয়ারেন্টি থাকবে হচ্ছে বারো বছর।
বারো বছর।
বারো বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে, কারণ এত ভারী জিনিস আপনি উঠাই নিয়ে আসতে পারবেন না।
ওকে, তো হুম হুম হুম
একদমই হোম সার্ভিস, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ। অনেকেই চিন্তা করেন যে ঢাকার বাইরে নিলে আমি কিভাবে সার্ভিস পাবো, আপনারা ঘরে বসে সার্ভিস পাবেন। আর যে প্রোডাক্ট দেখছেন মিয়াকো, এগুলো সার্ভিস নিয়ে ইনশাল্লাহ চিন্তা করতে হয় না।
ওকে, তো যারা চমৎকার এই ধরনের gas oven নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।